Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ anm gnm ব্যাচের একটি ক্লাস, ফিজিক্যাল সায়েন্স থেকে একটি practice class, class number four. তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন আছে যেটা দেখে নাও এক ঝলকে। কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা প্রস্তুতি দিই। তো এখানে আমরা বিশেষ করে G K, mathematics, reasonings, science, English, তো সব সাবজেক্ট থেকে ক্লাস হয়। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে হয়, মিক্সড জিকে ক্লাস। তো এই একটা ক্লাস হয়েছিল, আরেকটি ক্লাস এখানে হবে এই সপ্তাহে। তো সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা link the way of solution আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয় এবং পেড কোর্স যেগুলো আমরা করাচ্ছি tws academy অ্যাপে। তো এখানে আমাদের anm gnm এর কিন্তু ব্যাচ এসছে দু হাজার পঁচিশ সালের পরীক্ষাকে টার্গেট করে একটা ফাউন্ডেশন ব্যাচ তৈরি করা হয়েছে, anm gnm foundation batch. তো প্রত্যেকে যদি দেখে রাখো, যদি কারো প্রয়োজন হয়, ঠিক আছে, সেটা তোমার হতে পারে প্রয়োজন বা তোমার ফ্যামিলির কারো বা তোমার পরিচিত কারো, বন্ধুবান্ধব, তো যার প্রয়োজন হয় একটু খবর তোমরা দিয়ে দেবে। প্রত্যেকের কাছে এটা আমাদের অনুরোধ থাকলো। এবং দ্বিতীয়ত, দুর্দান্ত একটা ব্যাচ, দুর্দান্তভাবে ব্যাচ ডিজাইন করা আছে। যে সিলেবাস আছে সেই সিলেবাসের উপরে প্রত্যেকটা সিলেবাস ভিত্তিক ক্লাস হবে, বিষয়ের মক টেস্ট, প্রতিটি ক্লাসের পিডিএফ নোট, সব রকম ব্যবস্থা, লাইভ রেকর্ড, সব ব্যবস্থা আছে। এবং এখানে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলাদা আলাদা টিচার আছে আমাদের। লাইফ সায়েন্স যেখানে থাকবে ফিফটি মার্কস, ফিজিক্যাল সায়েন্স যেখানে থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস। তো আমি বেসিক্যালি তোমাদের ফিজিক্যাল সায়েন্স এই পার্টটা আমি নেব, লাইফ সায়েন্স মেনহাজুল স্যার নেবেন, ইংরেজি নেবে Mizan sir, mathematics M K D sir, general knowledge Arabul sir, reasoning Arpita ma'am. তাহলে অনেকজন মিলিয়ে কিন্তু ক্লাস আছে। তো এখানে ক্লাস রুটিন দেখে নাও। আমার class M K D sir math class, Minhajul sir life science নেবে, অর্পিতা ম্যাম রিজনিং, আচ্ছা মিজান স্যার নেবেন ইংলিশ। তাহলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টিচার এবারের ফাউন্ডেশন ব্যাচে রয়েছে। তো দুর্দান্ত একটা ব্যাচ হতে চলেছে। আগামী ষোলোই ডিসেম্বর থেকে ব্যাচে ক্লাস শুরু হবে। দেখো এখানে যে সিলেবাসটা আছে এমন নয় যে খুব হালকা সিলেবাস, যথেষ্ট ভারী সিলেবাস। তো এটা কিন্তু এক দু মাসে হয় না, পাঁচ ছয় মাস লাগবে। এবার তুমি যদি বলো স্যার বিজ্ঞ এখনও তো বিজ্ঞপ্তি আসেনি, পরীক্ষা কবে হবে সেটা ঠিক নেই। তো গত বছর যদি আমরা দেখি জুলাই মাসে পরীক্ষাটা হয়, তো সে বিজ্ঞপ্তি দু মাস তিন মাস চার মাস আগে দেয়। তো ওই শর্ট টাইমে কিন্তু অনেক সময় হয় না, ঠিক আছে, প্রস্তুতি নিয়ে ওঠা সম্ভব হয় না। তো বিষয়গুলো তো তোমাকে হজম করতে হবে। অনেকে তিরিশ বছর বয়সে anm gnm পরীক্ষা দিয়ে ভর্তি হচ্ছে, কারণ এর ডিম্যান্ড কিন্তু দিনের পর দিন বাড়ছে।
শুধু মেয়েরা পরীক্ষা দেয় এরকম নয়, ছেলেরাও দিতে পারে। তাহলে অনেক বিষয় রয়েছে এখানে। তো এই বিষয়গুলো কভার করতে গেলে তোমাকে একটু আগে থেকে চেষ্টা করলেই ভালো। চেষ্টা করতে হবে সরকারি কলেজে অ্যাডমিশন নেওয়ার, কারণ বেসরকারি প্রচুর কলেজ রয়েছে। তো সরকারি কলেজের ভ্যালু বেসরকারি কলেজের ভ্যালু দুটো কি সমান হবে? না। সরকারি চাকরির ক্ষেত্রে সরকারি কলেজের থেকে যারা পাস আউট করবে তাদের প্রেফারেন্সটাই আগে হবে। তো এই বিষয়টা মাথায় রাখবে। এবং একটা হেলদি স্যালারিও কিন্তু আছে এই পেশায়, ঠিক আছে। এর অনেক প্রমোশন থেকে শুরু করে পরবর্তী অনেক ব্যাপার স্যাপার রয়েছে, আস্তে আস্তে সব জানতে পারবে। তো পরীক্ষা হবে একশো পনেরো নম্বরের, একশোটি প্রশ্ন থাকবে এবং টাইম থাকবে দেড় ঘন্টা। প্রত্যেকটা multiple choice choice question M C Q type থাকবে, চারটে করে অপশান থাকবে প্রশ্ন অনুযায়ী। এবং কিছু কোশ্চেন আছে দুই নম্বরের, যেটা শুধুমাত্র লাইফ সায়েন্স, যেখানে দশটি দুই নম্বরের প্রশ্ন, আর ফিজিক্যাল সায়েন্স পাঁচটি প্রশ্ন থাকবে দুই নম্বরের, ঠিক আছে। বাদবাকি সব এক নম্বর করে থাকে প্রশ্নের মান। টোটাল একশো পনেরো নম্বরের পরীক্ষা হয়। এখানে মোটামুটি সত্তর পঁচাত্তর পেতে হয়, দিনের পর দিন কাট আপ বাড়ছে। আমি একটু ব্যাপারগুলো বলে নিলাম তোমাদের, যারা পরীক্ষার্থী ছিলে গতবার বা দিতে চাও আগামীবার, বা অনেক নতুন ক্যান্ডিডেট আছো, তাদের জন্য কিন্তু এই কথাগুলো বলতে হয়। আচ্ছা, আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো ফিজিক্যাল সায়েন্স থেকে। ফিজিক্যাল সায়েন্স মানে ফিজিক্স, তার সঙ্গে কেমিস্ট্রি, দুটো পার্ট কিন্তু থাকবে। ওকে, কি ধরনের প্রশ্ন আসে সব মিলিয়ে মিশিয়ে রয়েছে এখানে। কিছু সালের প্রশ্ন আছে, কিছু এমনিও আছে। নিম্নের মৌলগুলির মধ্যে কোনটি সহজে কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না? বিক্রিয়ায় বা বিক্রিয়াতে অংশগ্রহণ করে না, এর মধ্যে কোনটি? Carbon, sodium, argon, nickel. প্রত্যেকে সেশনে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি শেষ পর্যন্ত দেখো, সেশনটি লাইক শেয়ার করে দাও। প্রথমে কানেক্ট থাকো শেষ পর্যন্ত, অনেক কিন্তু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। ওকে, আচ্ছা, এখানে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলে একটা কথা বলি। নিষ্ক্রিয় গ্যাস মানে নিষ্ক্রিয় কি এমনি এমনি বলি না, কারণ তারা নিষ্ক্রিয়, বিক্রিয়া অংশগ্রহণ করে না, তাদের শেষ কক্ষে ইলেকট্রন ভর্তি, ফুলফিল। একটা গ্লাসে যদি পুরো ফুল এক গ্লাস জল থাকে, সেখানে তুমি এক ফোঁটা জল যদি দাও, সেই এক ফোঁটা জল পড়ে যাবে, বা কিছুটা জল ঢাললে সেটা অতিরিক্ত জল পড়ে যাবে, ঠিক আছে। তো এরকমই নিষ্ক্রিয় গ্যাস, তাদের যে ইলেকট্রন, শেষ কক্ষে ইলেকট্রন পুরো ভর্তি বা পরিপূর্ণ, তারা বিক্রিয়ায় অংশগ্রহণ সচরাচর করে না। যাদের কম বেশি রয়েছে তাদের কি হয়, যাদের কম বেশি থাকে তাদের একটু চাহিদা হয়, বাদবাকিদের হয় না। তো এখানে আর্গন, যেটি আমরা বলি নিষ্ক্রিয় গ্যাস, এটি নিষ্ক্রিয় গ্যাস, তো এটি সাধারণত বিক্রিয়া অংশগ্রহণ করে না। এরকম নিষ্ক্রিয় গ্যাস রয়েছে ছটি, helium, neon, argon, radon, krypton, xenon. Okay, এবং এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো বললাম এর মধ্যে সবথেকে আর্গন গ্যাস বায়ুমণ্ডলে বেশি পাওয়া যায়। দেখবে প্রশ্ন আসে যে বাল্ব, ইলেকট্রিক্যাল বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়, সেখানে ব্যবহার করা হয় নাইট্রোজেন এবং আর্গন গ্যাস, পরীক্ষা আসে। আচ্ছা, এবার বলো সমুদ্রের জলে এখানে কোন লবণটা দেখতে পাওয়া যায়? তো আমরা যে খাদ্য লবণ খাই সোডিয়াম ক্লোরাইড N A C L, এটা তো অবশ্যই দেখতে পাওয়া যায়, এর পরিমাণটাই বেশি থাকে। লোহায় মরিচা হয় কিসের উপস্থিতিতে? লোহাতে মরিচা পড়ে, এটা কি জন্য? শূন্য স্থানে থাকে বলে, আর্দ্রতার জন্য, অক্সিজেনের জন্য, অপশন ডি, বি, সি উভয়। তো এই যে অপশনগুলো আছে এর মধ্যে কিসের কারণে লোহায় মরিচা পড়ে বলতে পারবে প্রত্যেকে? লোহায় এমনি দেখবে রেখে দাও, কিছুদিন পর মরিচা পড়বে, লোহা ক্ষয় হবে। তার কারণ বায়ুমণ্ডলে আর্দ্রতা রয়েছে এবং অক্সিজেন রয়েছে, তো এদের সঙ্গে বিক্রিয়া করে কি হয়, মরিচা পড়ে। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হবে, অপশন বি এবং সি এই দুটো কারণ, এই দুটো কারণের জন্য লোহায় মরিচা পড়ে। আচ্ছা, ক্ষয় হলো কি? ধরো লোহায় মরিচা পড়ে ক্ষয় হয়ে গেল, তো এই ক্ষয়টাকে কি বলা হয় সায়েন্সের ভাষায়? এটাকে একটা আকর্ষণ, একটি হালকা ধাতু ভারী ধাতুর মধ্যে সংযোগ স্থাপন, জলের উপস্থিতিতে পরিবর্তন বিক্রিয়া, একটি তড়িৎ রাসায়নিক বিক্রিয়া। তো ক্ষয় বলতে শুধু যে লোহায় মরিচা পড়ে ক্ষয় হচ্ছে ব্যাপারটা এরকমও নয়, আরো অনেক বিষয় আছে। তো এখানে মনে রাখবে এটিকে বলা হয় একটা তড়িৎ রাসায়নিক বিক্রিয়া। তড়িৎ লেপনের কৌশল কে আবিষ্কার করেছিলেন? তড়িৎ লেপনের কৌশল কে আবিষ্কার করেছিলেন? Thomas Alva Edison, Michael Faraday, Thomas Graham Bell নাকি ব্রুকান? তড়িৎ লেপন বা তড়িৎ বিশ্লেষণের সূত্র আমরা বলতে পারি, সেগুলো আবিষ্কারককে? বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, গলিত সোডিয়াম ক্লোরাইড লবণে তড়িৎ পরিবহনের জন্য দায়ী হলো কোনটি? সোডিয়াম ক্লোরাইড খাদ্য লবণ, যেটা আমরা জানি যে N A C L, N A C L গলিত দ্রবণে Na plus এবং Cl minus দুটো আয়ন তৈরি করে।
তো এটা যে ভেঙে যাচ্ছে, তড়িৎ পরিবহনের জন্য দায়ী হচ্ছে মুক্ত অণু, মুক্ত ইলেকট্রন, মুক্ত আয়ন নাকি সোডিয়াম ক্লোরিনের পরমাণু? তো এটাকে বলা হবে আয়ন, মুক্ত আয়ন। ঠিক আছে, নর্মালি আমরা যে তড়িৎ প্রবাহ হচ্ছে বাড়িতে তারের মধ্য দিয়ে, সেটাকে বলি মুক্ত ইলেকট্রন। এই তড়িৎ প্রবাহটাকে বলা হয় মুক্ত ইলেকট্রনের ফ্লো বা ইলেকট্রনের স্রোত। কিন্তু এখানে গলিত সোডিয়াম ক্লোরাইড লবণে তড়িৎ পরিবহনের জন্য দায়ী হচ্ছে মুক্ত ion, Na plus Cl minus, NaCl ভেঙে গিয়ে এই দুটো আয়ন তৈরি করে। তড়িৎ বিশ্লেষণ নিয়ে কয়েকটা কোশ্চেন এখানে আমি একটু করাচ্ছি। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে যেটি জমা হয় তা হলো কি? ক্যাটায়ন, অ্যানায়ন, আয়ন নাকি এগুলি সবগুলি? তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড এবং অ্যানোড দুটো তড়িৎ দ্বার, ক্যাথোডে কি জমা হয়, অ্যানোডে কি জমা হয়? ক্যাটায়ন নাকি অ্যানায়ন? যেটা পজিটিভ সেটাকে বলা হয় ক্যাটায়ন, যেটা নেগেটিভ সেটাকে বলা হয় অ্যানায়ন। ক্যাটায়নটা কি? এটা হবে পজিটিভ প্লাস ভিই, এটা মাইনাস ভিই। তাহলে ক্যাটায়নটাকে বলা হবে পজিটিভ, তাহলে ক্যাথোডে জমা হয় ক্যাটায়ন, এটা হচ্ছে পজিটিভ। সব থেকে শক্তিশালী বিজারক পদার্থের নাম কি? সব থেকে শক্তিশালী বিজারক পদার্থ এখানে কোনটি? কে মানে potassium, B A beryllium, H G পারদ, এন এ সোডিয়াম। তাহলে এইগুলো আমাদের জানতে হবে। কে মানে কি? পটাশিয়াম, পটাশিয়াম। বি এ মানে বেরিলিয়াম, এইচ জি মানে হচ্ছে পারদ, এন এ মানে সোডিয়াম। তাহলে এই যে রাসায়নিক নামগুলো আমাদের মনে রাখতে হবে। এখানে উত্তর হবে সব থেকে শক্তিশালী বিজারক পদার্থ হচ্ছে পটাশিয়াম। পরিবেশ দ্বারা নিম্নলিখিত কোন ধাতু আক্রান্ত হয় না? কপার, সিলভার, আয়রন নাকি সোনা? কোনটি হবে? পরিবেশ দ্বারা নিম্নলিখিত কোন ধাতু আক্রান্ত হয় না? উত্তর এখানে কোনটি হবে? পরিবেশ দ্বারা আক্রান্ত হয় না, এটি হচ্ছে সোনা বা গোল্ড। সোনার সংকেত কি? এই গোল্ডের সংকেত কি জানো? রাসায়নিক সংকেত হচ্ছে এ ইউ.
লোহার ক্ষয় থেকে বাঁচাতে নিম্নলিখিত কোন ধাতু এটির উপর লেপন করা হয়? লোহার ক্ষয় বাঁচাতে এটি কোন ধাতু এর উপর লেপন করা হয়? কপার লেপন, জিঙ্ক লেপন, নিকেল লেপন, টিন লেপন। তো লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয় যাতে করে লোহার ওপর মরিচা ধরে না? আর বর্তমানে দেখবে গ্যালভানাইজড গ্রিল বিক্রি হয় বেশি, লোহার গ্রিল গ্রিলের দোকানে পাওয়া যায় না বললেই চলবে। মানে লোহার ওপর দস্তার প্রলেপ, লোহার ওপর দস্তা মানে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এই জিঙ্ক লেপন, এই যে পদ্ধতি, লোহার ওপর জিঙ্ক লেপনের পদ্ধতিকে বলা হয় গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন বলা হয়, ঠিক আছে। নিম্নলিখিত কোনটি তড়িতের মধ্যম পরিবাহী? তড়িতের মাঝামাঝি পরিবাহী কোনটি? হীরক, গ্রাফাইট, সিলিকা নাকি কার্বোরান্ডাম? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো, ভুল হয় ঠিক হয় এখন কিন্তু ম্যাটার করছে না, এগুলো জাস্ট প্র্যাকটিস ক্লাস। তোমাকে দেখতে হবে যে কতগুলো আমি পাচ্ছি, তুমি অ্যান্সার করো, আন্দাজেই করো কি হয় দেখো। কিন্তু এটা তুমি জানো গ্রাফাইট আমরা জানি তড়িতের পরিবাহী, এখানে হীরক, সিলিকা বা কার্বোরান্ডাম এগুলো তড়িতের পরিবাহী নয়। গ্রাফাইট যেটা উড পেন্সিলের যে শীষ থাকে বা উড পেন্সিলের যে মোচ বলে আমরা, তো সেটা কিন্তু গ্রাফাইট থাকে। অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় কি তৈরি হয়? অ্যাসিড কি ক্ষার কি সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা হবে আমাদের আর anm gnm কোর্সের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় ডিটেলস আলোচনা করা হবে সেখানে। অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় যেটি উৎপন্ন হয় সেটি কি অ্যালকোহল, স্টার, লবণ নাকি কোনোটি নয়? উত্তর হবে লবণ তৈরি হবে, অপশন সি রাইট অ্যান্সার আছে। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? বলো, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে? Acetic acid, formic acid, citric acid নাকি তোমার ল্যাকটিক অ্যাসিড? পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তর কি হবে এখানে? পিঁপড়ের হুলে আমরা যে অ্যাসিড পাই সেটাকে বলবো ফর্মিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড আমরা লেবু জাতীয় ফলে পাচ্ছি, লেবুতে। ল্যাকটিক অ্যাসিড দইয়ে পাই, অ্যাসিটিক অ্যাসিড ভিনেগারে থাকে।
পিএইচ স্কেলের ধারণা দেন বিজ্ঞানী কে? পিএইচ স্কেল, পিএইচ স্কেলের সাহায্যে আমরা কি নির্ণয় করি? পিএইচ স্কেলের সাহায্যে আমরা অ্যাসিড, ক্ষার বা প্রশম দ্রবণ বুঝতে পারি। পিএইচ এর ফুল ফর্ম কি? এখানে পিটা লেখা হয় স্মল হ্যান্ডে অ্যান্ড এইচ ক্যাপিটাল হ্যান্ডে লেখা হয়, ছোট হাতের বড় হাতের। পিএইচ স্কেলে ধারণা দেন বিজ্ঞানী Sorensen, option C right answer. P H এর ফুল ফর্ম হচ্ছে potential of hydrogen, potential of hydrogen. P H স্কেলের পার্ট যদি পিএইচ এটা যদি সাতের বেশি হয় সেটাকে আমরা কি বলি? সাতের বেশি পিএইচ স্কেল, পিএইচ হচ্ছে একটা স্কেল যার পার্ট থাকে শূন্য থেকে চোদ্দ পর্যন্ত, ঠিক আছে। পিএইচ এ যদি সাতের বেশি হয় সেটাকে বলবো আমরা ক্ষার, সাতের বেশি হলে ক্ষার বলি। পিএইচ যদি সাতের কম হয়, পিএইচ এর মান যদি সাতের কম হয় তাহলে সেটাকে আমরা বলি অ্যাসিড। আর পিএইচ যদি শুধু সাত হয় সেটাকে বলবো আমরা প্রশম, অর্থাৎ না অ্যাসিড না ক্ষার। পিএইচ যদি সাতের বেশি হলে ক্ষার, কম হলে অ্যাসিড, সাত হলে প্রশম, এটা কিন্তু খেয়াল রাখবে। নিচের কোনটি একটি মৃদু acid? C H three C double H, C H two C L C double H, C H C L two C double H, C C L three C double H. তো এখানে অনেকগুলো অ্যাসিডের নাম রয়েছে। মৃদু acid acetic acid, C H three C double H, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। যেগুলো ফল টলে থাকে দেখবে, ফল জৈব অ্যাসিড যেগুলো হবে সেগুলো মৃদু acid, malic acid, tartaric acid, এগুলো বেসিক্যালি মৃদু অ্যাসিড। আর তীব্র অ্যাসিড কি? বিশেষ করে জৈব অ্যাসিডগুলো মৃদু হয়, জৈব অ্যাসিড যেগুলো সেগুলো মৃদু হয়। আর তীব্র অ্যাসিড কি কি আছে? তীব্র খুব ক্ষতিকারক অ্যাসিডের মধ্যে H two S O four, sulphuric acid আছে, এইচসিএল রয়েছে, H two S O four, H C L, এগুলোকে আমরা H N O three nitric acid, এগুলোকে আমরা তীব্র অ্যাসিড বলতে পারি, ঠিক আছে, তীব্র অ্যাসিড বলতে পারবো। পরবর্তী প্রশ্ন, একটি সংকর ধাতু হলো কোনটি? সংকর ধাতু কি? একটি যৌগিক পদার্থ, একটি সংকর আয়ন, একটি আইসোমার, একটি মিশ্রণ। তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটি হবে?
একটি সংকর ধাতু মানে ধরো ব্রোঞ্জ, ঠিক আছে, বা তুমি বলতে পারো কাঁসা, পিতল, এগুলো সংকর ধাতু। তো এগুলো হচ্ছে মিশ্রণ, দুটো ধাতুর মিশ্রণ, দুই বা তার বেশি ধাতুর মিশ্রণ, ঠিক আছে। হীরক একটি কি? এটা একটা মৌল হবে নাকি যৌগ হবে, এটা একটি মিশ্রণ হবে নাকি তরল হবে, কোনটি হবে? হীরক হচ্ছে কি? হীরক একটি মৌল হবে। হীরক হচ্ছে কার্বনের একটি রূপভেদ, ঠিক আছে। কার্বন থেকে আমরা পাচ্ছি হীরক, এটি একটি মৌল হবে। তাহলে একটি যৌগ কি হবে? যৌগ হবে এইচ টু ও, জল। একটি মিশ্রণ কি হবে? একটি মিশ্রণ আমরা সংকর ধাতু পিতল বলতে পারি, বায়ু বলতে পারি, বিভিন্ন বায়ুর বা গ্যাসের মিশ্রণ। একটি তরল মানে জল বলতে পারো। তাহলে পদার্থকে আমরা দুটো ভাগে, তিনটে ভাগে ভাগ করি, একটা মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, একটা মিশ্র পদার্থ বা মিশ্রণ বা সংকর ধাতু বলতে পারো বা মিশ্রণ বলতে পারো। মৌলিক, যৌগিক এবং মিশ্র পদার্থ। পদার্থকে আমরা তাহলে কটা ভাগে ভাগ করি? পদার্থকে আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা হচ্ছে মৌলিক পদার্থ, মৌলিক মৌলিক, আর একটা হচ্ছে যৌগিক, আর একটা হচ্ছে মিশ্র। এই তিনটে ভাগে ভাগ করি পদার্থকে, ঠিক আছে। মৌলিক পদার্থকে আবার তিনটে ভাগে ভাগ করি। এই মৌলিক পদার্থ এটা আবার তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ধাতু, একটা হচ্ছে অধাতু, আর একটা হচ্ছে ধাতু কল্প। মৌলিক পদার্থ মানে সে হচ্ছে স্বতন্ত্র, মানে সে একটা দিয়েই তৈরি। Carbon, sulphur, phosphorus, potassium, magnesium, লোহা, নিকেল, এগুলো একটা একটা কি মৌলিক পদার্থ। নাইট্রোজেন, অক্সিজেন গ্যাস হতে পারে। কিন্তু যৌগিক পদার্থ মানে দুই বা তার বেশি মৌলিক পদার্থ মিলে তৈরি হয়েছে, যেমন জল, এইচ টু, হাইড্রোজেন এবং অক্সিজেন, এবং তৈরি হয়ে কি ধর্মটাই পাল্টে গেছে। হাইড্রোজেন একটা গ্যাস, অক্সিজেন একটা গ্যাস, দুটো মিশ্রণে কি হলো তরল, যেখানে এই গ্যাসের ধর্ম আর তুমি দেখতে পাচ্ছ না, সেগুলোকে আমরা যৌগিক পদার্থ বলবো। আর মিশ্র হচ্ছে একসাথে মিশে আছে, বাট সেগুলোকে আমরা আবার পৃথক করতে পারবো। যেমন পিতল, পিতল যা দিয়ে তৈরি সেগুলো আবার পৃথক করা যাবে। বায়ু একটা মিশ্র পদার্থ, যেখানে carbon dioxide, nitrogen, oxygen gas রয়েছে, তো সেখানে কার্বন ডাইঅক্সাইডের যে ভূমিকা সে পালন করছে, অক্সিজেন অক্সিজেনের মতো ভূমিকা পালন করছে, তাহলে মিশ্র পদার্থ মিশে রয়েছে বাট আলাদা করা সম্ভব। কিন্তু যৌগিক পদার্থ এমনভাবে মিশে আছে তার সম্পূর্ণ গুণাগুণ পরিবর্তন হয়ে গেছে। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক সৌর পর্দা কি?
প্রাকৃতিক সৌর পর্দা কি? ট্রোপোপজ, ওজোন স্তর, স্ট্র্যাটোপজ, মেরু প্রভাব। মেরু প্রভাব। প্রাকৃতিক সৌর পর্দা কাকে বলা হয়? তো আমরা জানি সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মি আসে সেটা শোষণ করে ওজোন স্তর। এই অতিবেগুনি রশ্মি কিন্তু খুবই ক্ষতিকারক, যদি চলে আসে সরাসরি মানুষের তথা বিভিন্ন প্রাণী উদ্ভিদকুল কিন্তু ধ্বংস হয়ে যাবে, কারণ অতিবেগুনি রশ্মির ফলে স্কিন ক্যান্সার হয়, আরও অন্যান্য প্রচুর সমস্যা বা ক্ষতিকারক প্রভাব এর রয়েছে। ওজোন স্তরকে বলা হয় ওই জন্য প্রাকৃতিক সৌর পর্দা। নিচের কোনটি একটি মিশ্রণ নয়? মিশ্রণ নয় তোমাকে বার করতে হবে, মিশ্রণ নয় কোনটা তোমাকে বার করতে হবে। বায়ু, ওজোন গ্যাস, দুধ, সিমেন্ট। তাহলে বায়ুটাকে আমরা মিশ্র পদার্থ বলছি। ওজোন গ্যাস মানে এটা হচ্ছে ও থ্রি, এটাকে আমরা বলবো না এটা একটা কোনো মিশ্রণ, এটা অক্সিজেনের রূপভেদ। ওজোন গ্যাস এটি হচ্ছে সংকেত ও থ্রি, এটিকে বলা হয় অক্সিজেনের অক্সিজেনের রূপভেদ। ঠিক আছে। ওজোন গ্যাস যার গন্ধ হচ্ছে আষ্টে গন্ধযুক্ত, মাছের ওজোন গ্যাস হচ্ছে আষ্টে গন্ধযুক্ত। সিনেমার পর্দা এবং ক্যামেরায় যে ধরনের প্রতিবিম্ব আমরা দেখি সেটা কি ধরনের প্রতিবিম্ব? সদ্বিম্ব, অসদ্বিম্ব, নাকি দুটোই হতে পারে, না কোনোটি নয়? সিনেমার পর্দায় ক্যামেরায় আমরা কি ধরনের প্রতিবিম্ব দেখতে পাই? তাহলে যে প্রতিবিম্বগুলো পর্দায় ফেলা যায় সেগুলোকে বলা হবে রিয়েল ইমেজ বা সদ্বিম্ব, আর যেগুলোকে পর্দায় ধরা যাবে না সেগুলোকে বলা হবে ভার্চুয়াল ইমেজ। তো সদ্বিম্বর ইংরাজি বলা হয় রিয়েল ইমেজ, আর এটা বলা হয় ভার্চুয়াল ইমেজ। তাহলে এদের মেন যে ডিফারেন্স সেটা কি? মেন ডিফারেন্স হচ্ছে এটি পর্দায় ফেলা যায়, পর্দায় ফেলা যায়, আর অসদ্বিম্ব এটা পর্দায় ফেলা যায় না। ঠিক আছে, ডিফারেন্সটা কিন্তু এটা প্রাথমিক ডিফারেন্স। জল বা কাঁচ কোন মাধ্যমে আলোর বেগ বেশি হবে? জলে হবে, কাঁচে হবে, উভয় সমান হবে, নাকি উভয়ের মাধ্যমে বেগ শূন্য হয়? তো এখানে কার বেগ? আলোর বেগ বলা হয়েছে। আলোর বেগ কত? সি দিয়ে আমরা আলোর বেগটাকে ডিনোট করি। শূন্য স্থানে যদি দেখি three into ten to the power eight metre per second, এটা হচ্ছে আলোর বেগ। ঠিক আছে, এটা হচ্ছে শূন্য মাধ্যমে, এটা হচ্ছে শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে। মাধ্যম যদি পাল্টে দাও তাহলে আলোর বেগটাও পরিবর্তন হবে। যদি একটা কাঁচের মধ্য দিয়ে আলোকে পাস করায় আলোর বেগটা কমে যাবে, বা জলের মধ্য দিয়ে পাস করায় কমে যাবে। কিন্তু এবার যখন বলছি জল বা কাঁচ, কোন মাধ্যমে আলোর বেগ বেশি? জলে আলোর বেগ বেশি। এখানে speed of medium, speed of light in varieties medium যদি আমরা একটু দেখে নিই কোন মাধ্যমে আলোর বেগ কত হয়। Speed of light some medium metre per second এককে, ভ্যাকুয়াম মানে শূন্যস্থান three into ten to the eight, জলে কত? এখানে জলটা ছিল two point two five into ten to the eight, এগুলো সব মিটার পার সেকেন্ড। ঠিক আছে, গ্লাস বা কাঁচ এই দুটো এখানে আমাদের ছিল, কাঁচে হচ্ছে দুই into ten to the power eight metre per second. তাহলে এখানে জলের গতিবেগ, জলে আলোর গতিবেগটা বেশি আছে, এখানে শুধু টু, এখানে টু পয়েন্ট ফাইভ। সাবানের বুদবুদ গোলাকার হয় তার কারণ কি? সাবানের বুদবুদ এটি গোলাকার হয় তার কারণ কি হবে বলো? সাবানের উপাদানের জন্য পৃষ্ঠটান, সান্দ্রতা নাকি ব্যতিচার? সাবানের বুদবুদ গোলাকার হয়, বা তুমি বলতে পারো স্যার জলের ফোঁটা এটি বা বৃষ্টির ফোঁটা এটি গোলাকার কেন হয়? একই কারণ, পৃষ্ঠটানের জন্য। এগুলো সব গোলাকার হয়, তার কারণ পৃষ্ঠটানের জন্য। সাধারণ তুলাযন্ত্রের বাটকারাগুলি কি অনুপাতে রাখা হয়? সাধারণ তুলাযন্ত্রের বাটকারাগুলি কি অনুপাতে রাখা হয় বা তৈরি করা হয়? এমন একটা বাটকারা তৈরি সিস্টেম আছে যেটা দিয়ে আমরা সব রকম ওজন মানে ভর মাপতে পারবো। ঠিক আছে, তো এখানে বলা হচ্ছে একটা পাঁচশো গ্রামের যদি বাটকারা তৈরি করা হয় তার সঙ্গে দুটো দুশো গ্রাম তৈরি করতে হবে, আর একটি একশো গ্রাম। তাহলে আমরা এক হাজারের মধ্যে সবগুলো মাপতে পারবো, একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার। তো এই সবগুলো মাপতে পারবো। তার রেশিওটা থাকে five is to two is to two is to one. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? কোন যন্ত্র দিয়ে আমরা দূরত্ব পরিমাপ করতে পারি? অল্টিমিটার, স্পিডোমিটার, ওডোমিটার, ফোটোমিটার। তো এখানে যে প্রশ্নটা করা হয়েছে সেটি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। দেখবে মোটর সাইকেল বা অন্যান্য গাড়িতে থাকে ওডোমিটার, যার সাহায্যে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করি। স্পিডোমিটারের সাহায্যে আমরা গতি পরিমাপ করি, এটাও থাকে বাইকে বা অন্য গাড়িতে। দেখবে একটা গতির একটা কাঁটা আছে এরকম পঞ্চাশ ষাট দশ কুড়ি তিরিশ চল্লিশ স্পিডটা দেখায়। আর একটা ওডোমিটার, কত কিলোমিটার গেল বাইকটা বা একটা গাড়ি, সেটা বোঝা যায়। গতি পরিমাপক যন্ত্র হচ্ছে স্পিডোমিটার। অল্টিমিটারের সাহায্যে আমরা উচ্চতা পরিমাপ করি। জলের মধ্যে বায়ুর বুদবুদ কোন লেন্সের মতো কাজ করে? এটা গতদিনের তোমাদের হোমওয়ার্ক ছিল, উত্তর হবে অবতল লেন্সের মতো কাজ করে। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। প্রত্যেকে জানিয়ে দেবে যে এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তোমার কটি সঠিক হয়েছে, কটি ভুল গেছে। তো আমাদের এই the way of solution T W S academy YouTube চ্যানেলে ফ্রি ক্লাস পাবে বিভিন্ন পরীক্ষার। তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো এবং T W S academy app download করো। তোমাদের anm gnm batch বলো বা আমাদের অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, সেগুলো আমাদের নিজস্ব অ্যাপে ক্লাস করানো হয়। খুব দুর্দান্ত গুছিয়ে কিন্তু ক্লাস ডিজাইন করা আছে। যদি কেউ এই anm gnm পরীক্ষার জন্য এই ব্যাচ নাও, নিঃসন্দেহে খুবই কাজে আসবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।